আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ভূমিকম্পটা হলো, মানে এত মহা শক্তিশালী ভূমিকম্প আমাদের লাইফে আর আমরা কখনোই এই ধরনের ভূমিকম্প আমরা দেখি না। অনেক ভূমিকম্প হয়েছে, আমরা ঘুমাইছিলাম, মানে উদ্দেশ্য পাই না আপনার। মানে এবারকার ভূমিকম্প মানে কয়েক সেকেন্ড হয়েছে, হ্যাঁ, দীর্ঘ সময় ধরে, কিন্তু মানে এত পরিমাণে বিল্ডিং আপনার কাঁপাকাঁপি করছে এই ভূমিকম্পের কারণে, মানে হাহাকার শুরু হয়ে গেছে, চারপাশে শুধু হাহাকার চলতেছে, হাহাকার চলতেছে। সবাই সবার বাচ্চা কাচ্চা বাপ মা নিয়ে 10তলা, 12তলা, 15তলা, 6তলা, 4তলা, 5তলা থেকে নিচে নেমে গেছে। এবং অনেকে মোবাইল, টাকা পয়সা, স্বর্ণগয়না সবকিছু রেখেই কিন্তু চলে গেছে। এখান দিয়ে চুলার মধ্যে আগুন জ্বলতেছে। মানে এত ভয়াবহ অবস্থা হইছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝানোর ভাষা আমার নাই। আমার বুকটা এখনো কাঁপতেছে, দেখেন আমার বুকটা কিন্তু এখন, আমার পুরো শরীরটাই কাঁপতেছে। আমি সকালে ঘুম থেকে উঠছি, হ্যাঁ, নাস্তা নিছি, আজকে শুক্রবার একটু লেট করে উঠছি, নাস্তা নিছি। নাস্তাটা নিতে দেরি আছে, মানে আমি কি নাস্তা খাবো আর আপনার কি করব, মানে কি দিন শুরু হয়ে গেছে। আমার ওয়াইফ আপনার রসিঘরে ছিল, রান্না করতেছিল, সে আমার দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে সে নাইমা যাইতেছে, ঠিক আছে। এখান দিয়ে মনে করেন বাসার আসবাবপত্র খালি নড়াচড়া করতেছে। আব্বা মানে আমার আব্বু ফিরিজটা ধরে রাখছে, নাহলে কিন্তু আপনার ফিরিজটাও পড়ে যেত। মানে এত ঝাঁকাঝাঁকি এমন সিচুয়েশন হয়েছে। আরো যেহেতু আমরা অনেক উপরে থাকি সেই জন্য। তো ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি আমাদের হয় নাই, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই ভূমিকম্পের কারণে যে অন্যান্য জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটারও অনেকের কাছে জানতে পারছি বা সোশ্যাল মিডিয়া। এছাড়াও আপনার আমার এক ফ্রেন্ড আমাদের গ্রুপের মধ্যে জানিয়ে দিছে যে ওর বাসায় নাকি প্রচুর মানে আরো অবস্থা খারাপ হয়েছে। হ্যাঁ, এছাড়া আশেপাশে নাকি ফাটল ধরছে। হ্যাঁ, তেমন হতাহত বা আহত নিহত এই ধরনের ঘটনা কোনো পাওয়া যায় নাই, তবে পাওয়া যাবে সোশ্যাল মিডিয়ার যুগ, কিছুক্ষণ পরে হয়তো বা আপনারা পুরোপুরি তথ্যটা পাবেন। তো যে ভূমিকম্প, আমরা ছোট থাকতে পড়াশোনা করছি, ভূমিকম্প হলে করণীয় কি, হ্যাঁ, খোলা মাঠে গিয়ে দাঁড়াতে হবে, দ্রুত উপস্থিত বুদ্ধি কাজ করাইতে হবে, এই সমস্ত বিষয়গুলা দেখেন, জীবন বাঁচান ফরজ। হ্যাঁ, তো আমাদের সিচুয়েশন এমন হয়ে গেছে যে আমরা দ্রুত নিজের সেফটির জন্য আমরা নিচে চলে গেছি। হ্যাঁ, ঠিক আছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বাঁচাইছে। হ্যাঁ, আর মনে করেন যে যদি আরো কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড হইতো তাহলে মনে হয় না কেউ রক্ষা পাইতো। তো এই জন্য আল্লাহ পাকের দ্বারা আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, যাতে আল্লাহ পাক এই ধরনের আমাদেরকে দুর্যোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে এই ভূমিকম্প দুর্যোগ থেকে বাঁচাইছে। আপনারা জানেন বিভিন্ন দেশে, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে ঘূর্ণিঝড় হইলে কত আহত নিহত, কত ধরনের ক্ষয়ক্ষতি হয়। ইনশাল্লাহ আমাদের দেশ মুসলমানের দেশ, এই দেশে প্রায় অধিকাংশ মানুষই মুসলমান। এদেশের হাজার হাজার মাদ্রাসা ছাত্র আছে, কোরআনে হাফেজ আছে, তারা দিন রাত 24 ঘন্টা কোরআন পড়ে। হয়তো বা আল্লাহ এই উসিলায় আমাদেরকে মাফ করছে। জানেন অন্যান্য দেশে করোনায় এত পরিমাণে মানুষ মারা গেছে, কিন্তু আমাদের দেশে করোনায় খুব কম মানুষ মারা গেছে এবং আমাদের দেশে খুব স্বাভাবিক অবস্থা ছিল। হয়তোবা পরিস্থিতি ওইরকম ছিল না, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে হয়তোবা এই মসজিদ মাদ্রাসা, এই আমরা ইসলামের পথে আছি দেখে হয়তোবা আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইছে। আর এই ধরনের দুর্যোগ থেকে, ভূমিকম্পের দুর্যোগ এটা কত ভয়াবহ হতে পারে, মানে এটা আমরা এই আপনার কয়েক সেকেন্ডের মধ্যে দেখলাম যে কি করলো। এমন একটা বিল্ডিং আপনার মনে হয় যাতে সুপারি গাছে উঠলে যেমন এই যে এক পাশের থেকে আরেক পাশে যায়, মানে নড়াচড়া করা, সুপারি গাছে যত আগা ওঠে এইভাবে নড়াচড়া করতেছিল, মনে হইতেছিল যে আমি গাছে আছি, মানে এই ধরনের একটা পরিস্থিতি হয়েছে। আমাদের সবাইকে আল্লাহ পাক বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।